শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক যে শিক্ষা জরিপ ২০২৫ Banbeis থেকে যে তথ্য পূরণ করতে হয় সেই তথ্যগুলো কিন্তু চিঠি এসে গেছে। আপনারা জানেন যে আগামী ২০শে অক্টোবর থেকে এই তথ্যগুলোর এন্ট্রি করার কার্যক্রম শুরু হবে। সেই চিঠি কিন্তু ইতিমধ্যে Banbeis প্রদান করছে। ঢাকা, ময়মনসিংহ ও সিলেট শিক্ষা অঞ্চল ২১টি জেলা, এটা তারিখ হচ্ছে ২০ থেকে ২৮ অক্টোবর। কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা শিক্ষা অঞ্চল ২১টি জেলা, এখানে আছে ২৯ অক্টোবর থেকে ৬ নভেম্বর ২০২৫। আর রাজশাহী, রংপুর, বরিশাল শিক্ষা অঞ্চলে ২২টি জেলা ৭ থেকে ১৫ নভেম্বর। এই হচ্ছে সময়সীমা দিয়ে দিয়েছে নভেম্বর মাসে, অর্থাৎ অক্টোবর থেকে শুরু, ২০ অক্টোবর থেকে শুরু। আপনারা জানেন যে প্রতি বছর অক্টোবরের খুব সম্ভবত ৮ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে এটা পূরণ করতে হয়, কিন্তু এবছর একটু ২০ তারিখ থেকে শুরু করছে। তো এই ছিল Banbeis এর শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য যে এন্ট্রি করতে হবে অনলাইনে, সে অনলাইনে যে ফর্ম কিন্তু এখনও দেয়নি। অনলাইনে ফর্ম দিলে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে ফর্মটা পূরণ করতে হবে এবং কি কি আপডেট আছে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে এইটা আপনাদেরকে জানতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনাদের ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।